সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের মেহজাবিন কি করলো দেখেন, ভিডিওটা আগে দেখে নেন।
তোলা শুরু করলাম, তখন ওনার তখন মেহজাবিন সামনে দিয়ে পাস করছেন, কোনো কোনো ভ্রুক্ষেপই করে নাই। আমরা যে ওনাদেরকে বলতেছি যে it's a mistake, উনি সেটা স্বীকার না করে চলে গেছেন। ওই লেখাটার উপরেও ওনারা পুরো লেখাটা ঢেকে পোস্টার সাটাই দিয়ে চলে গেল।
ঠিক এই গ্রাফিতিটির উপরেই মেহজাবিন তিনি নিজে এসে তার যে নতুন সিনেমার পোস্টার তিনি এখানে লাগান এবং পোস্টার লাগানোর পরে পরবর্তীতে তিনি কিন্তু এখান থেকে চলে যান। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে ওয়ালটি, এই ওয়ালের উপরেও এই যে এই যে তাদের যে পোস্টার, সেই পোস্টারটি লাগানো হয়। পরবর্তীতে তোপের মুখে তিনি নিজে এসে তার পোস্টারটি ছিঁড়েন এবং দুঃখ প্রকাশ করেন।
আসলে বুঝি নাই যে আপনি কি নিয়ে এটা হচ্ছিল। কারণ আমাকে টিম বা ওই সময় তো আসলে আমাকে সিকিউরিটি ছিল, আমাকে বললো তাড়াতাড়ি, হ্যাঁ বললো যে একটু চলো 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 আপু উঠে যান উঠে যান। তারপর কিছুক্ষণ পরে যাওয়ার পর হচ্ছে গিয়ে টিম থেকে বলেছে যে আমরা এক ধরনের একটা এখানে মিস্টেক করে ফেলেছি, আমাদের আসতে হবে। এন্ড বাই that time আমরা আসলে অনেক দূরে চলে গেছি। We said আচ্ছা ঠিক আছে, আই আমি জাস্ট হচ্ছে গিয়ে ঘুরে আমরা আবার আবার চলে আসছি। এখন আসতে
এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনি যেহেতু ভুল স্বীকার করছেন, আমরা এটাকে অ্যাকনলেজ করতেছি।
so so thank you.
এবং আপনি যদি আপনার সম্মানের দিকে তাকিয়ে এই যে পোস্টার লাগাইছেন প্রতীকীভাবে যদি আপনি ছেড়েন এবং publicly এবং।
Hundred percent, why not?
এখানে কি লেখা আছে? Who do you call when the army rapes? তো তনুর যে ধর্ষণের ঘটনাটা হয়েছিল কুমিল্লা ক্যান্টনমেন্টের ভেতরে, সেটার সেটার প্রতিবাদে আমরা একটা অ্যান্টি রেপ গ্রাফিটি করেছিলাম। এবং বিশ্ববিদ্যালয়ে এতগুলো ফাঁকা দেওয়াল থাকতে, এতগুলো জায়গা থাকতে অভিনেত্রী মেহজাবিন এবং প্রিয় মালতী সিনেমার যে টিম, ওনারা এসে ঠিক এটার উপরেই ফেসবুক লাইভে এর postring করছে। তো এবং তারপরে যখন প্রথমে ওনারা এটা সরায় নাই, আমরা যখন আসলাম, উপস্থিত হলাম, লাইভ থেকে দেখতে পেলাম, তুল তুলতেছি, তখন মেহজাবিন শিল্পী, আপনার ছবি, এই যে শিল্পী মেহজাবিন, অভিনেত্রী মেহজাবিন, এই যে প্রিয় মালতীর উপর আটকাচ্ছে, এই যে তনুর তনুর চেহারাটা ঢাকা। তারপর তারপরে যখন এটা তোলা শুরু করলাম, তখন ওনার তখন মেহজাবিন সামনে দিয়ে পাস করছেন, কোনো কোনো ভ্রুক্ষেপই করে নাই। আমরা যে ওনাদেরকে বলতেছি যে it's a mistake, উনি সেটা স্বীকার না করে চলে গেছেন। এবং ওনার টিম এসে সরি বলা শুরু করছে। ওনার টিম কেন সরি বলবো? উনি নিজের হাতে আটকাইছে, অভিনেত্রীর দায়িত্ব এখানে এসে সরি বলা। এবং যখন তোলা শুরু করছে তখন টিম মেম্বাররা এসে তোলা শুরু করছে এবং বলছে যে ওনারা এটা আটকাইছে কারণ এটা নাকি সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড একটা সিনেমা।
কেমন সোশ্যাল অ্যাওয়ারনেসের সিনেমার পোস্টার অ্যান্টি রেপ গ্রাফিটির উপরে আটকায়? তো এমন সেন্সিটিভ একটা টাইম দেশের, যেখানে প্রত্যেকদিন রেপ হইতেছে, খুন হইতেছে, সেখানে একটা অ্যান্টি রেপ গ্রাফিটি মুছে দেওয়ার মানেটা কি? এটা তো আমার কোনো উদ্দেশ্য প্রণোদিত না মনে হচ্ছে না।
ওনাদের এত সোশ্যাল অ্যাওয়ারনেস ট্যাওয়ারনেস এত কিছু আসে যায় না। ওরা সিনেমা বানাইছে, একটা বিশাল তিরিশ চল্লিশ জনের প্রোটোকল নিয়ে শোডাউন দিতে,
ওখানে লেখা আছে লিঙ্গ নয় বিবেক জাগান, ওই লেখাটার উপরেও উনারা পুরা লেখাটা ঢেকে পোস্টার সাটাই দিয়ে চলে গেল।
পুরো লেখাটা ঢেকে
এবং উনি নিজে, উনাকে যখন বললাম যে এটা কেমন কাজ, উনি নিজে প্রোটোকল নিয়ে চলে গেল।
পরিকল্পনা নাকি মূর্খতা ওনাদের, এটা তো মানে দুইটা ইকুয়ালি ব্লেম করার মতো।
মূর্খতা, মানে এখন এখন প্রথমে বলতেছে এটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড সিনেমা, তাই এটার উপর আটকাইছে। যখন এই যুক্তিটাই টিকতে পারলো না, তখন বলতেছে যে উনি যখন এখানে এটা ধরছে তখন উনি খেয়ালই করেন এই জিনিসটা। তাহলে কি আমাদের অভিনেত্রীরা অভিনেতারা মূর্খ? মূর্খই তো। উনারা কি, উনারা সরি বলতেছেন খালি, এবং আমরা
ওনারাও না আসলে সরি বলতেছে না, লাইন প্রডিউসাররা পাঠাইছে, ঠিক আছে, উনি নিজের হাতে ক্যাম্পেইন লিড করতেছে, আইসা একটা পোস্টার মারে দিয়ে ঢাকা দিয়ে গেল, নিজে আইসা সরি বলার মুরস্তা নাই, পার্সোনালি সরি বলতেছে।
উনার লাইন প্রডিউসাররা, হ্যাঁ
কেন এটা লাগানোর সময় তো লজ্জা করে না?
পাবলিকলি লাইভে উনি আটকাইছে, উনি লাইভে এসে সরি সরি হলে উনার জনপ্রিয়তার জন্য জিনিসটা ভালো, জাতির জন্য জিনিসটা ভালো, এবং আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য জিনিসটা ভালো। অভিনেতা অভিনেত্রী ফিল্ম স্টার হয়ে গেলে যাচ্ছে তাই জিনিসপত্র করে বেড়ানো যায়, এগুলার রীতি বন্ধ করা দরকার।
আর ওনারা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে, ওনারা পারবে একটা মানে এই যে আর্মি রিলেটেড কোন একটা কিছু লিখতে পারবে, একটা আর্মির অপোজ করতে পারবে?
আর্মি রিলেটেড একটা একটা সত্যি কথা বলতে পারবে সিনেমা দিয়ে বলে না তো, সব তো করে দালালি।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আমার চোখে পড়ার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে আসলাম। এটা হলো তনু তনু এই ধর্ষিতা হওয়া একটা ঘটনা, কুমিল্লা ক্যান্টনমেন্টের একটা ঘটনা। এই মেয়েটা বেশ আলোচিত সংবাদ ছিল এই মুহূর্তে। এটা অ্যান্টিগ্রাফি একটা ছবি ছিল, এই অ্যান্টি অ্যান্টি র্যাপ গ্রাফি একটা ছবি ছিল। এখন বিষয় হলো মেহজাবিনকে আমি মানে চিনি এবং কি এই ছোট পর্দার নায়িকাদের ভিতরে ওরা সুস্থ ধারার নাটক বানায় মনে করি, এদিক দিয়ে আমি ভালো মনে করতাম। এখন ও বলতেছে ও খেয়াল করে নেই, ব্যাপারটা খেয়াল করার কথা না, কথা ও আমি যতটুকু ওর শিক্ষাগত যোগ্যতা এবং কি বাকি বিষয়গুলো জানি, এ একদম সাধারণ মেয়ে না, অসাধারণ এই নিপুণ বুদ্ধি তার আছে। অতএব সেই জিনিসটা বেখেয়াল করার কথা না। আমার মনে হয় সে পাত্তা দেয়নি, বাকি সে এটাকে গুরুত্ব দেয়নি, সে তার ভিতরে মিনিমাম দাম্ভিকতা আছে যে এটা কি এটা, আর তার সিনেমার পোস্টারটা সে নিজে লাগাইছে। তো যাই হোক, সার্বিক পরিস্থিতি আপনারা দেখলেন। আমাদের এই বিশেষ করে মিনি পর্দার এই যারা কাজ করে এদেরকে আমরা শিক্ষিত ভাবি। বড় পর্দায় অনেক ক্ষেত্রে এই শাকিব খান টান এরা অনেকে অশিক্ষিত, লেখাপড়া নাই, অপি কি অপবিশ্বাসী হিসেবে পড়াশোনা আদৌ কি আছে কি না জানি না। কিন্তু মিনি পর্দায় যারা কাজ করে এদেরকে আমি বিশেষভাবে জানি। জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের স্টুডেন্টরা আছে, অপি করিম ছিল আমার পছন্দের একজন মানুষ ছিল। তো যাই হোক, এই অভিনেত্রীরা তো এই সমাজেরই মানুষ, ত্রুটি বিচ্যুতি তারও তাদেরই হয়, তবে তাদের আরও খেয়াল রাখা উচিত, কারণ তাদেরকে মানুষ ফলো করে। দিন শেষে অভিনয় হিসেবে হলেও তাদেরকে ফলো করে। আর এই এই বিষয়ে আরও চৌকসতার পরিচয় দেওয়া উচিত ছিল মেহজাবিনকে। যাই হোক, তবে সে নমনীয় হয়ে সে নিজে পোস্টারটা ছেড়েছে, এটা ভালো লেগেছে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।